আবুল সরকারের ই কথা কওয়ার কারণ কিতা? আবুল সরকার তো কোনো মুফতি না, মুহাদ্দিস না বা ইসলামিক স্কলারও না, তাহলে তিনি ই কথা কেনে কইতা? তোমরা উনার আমি আমার মন থেকে কইতার মধ্যে আমার পূর্ণ বিশ্বাস আছে উনার ধর্মীয় জ্ঞানের এখনো অনেক অভাব আছে। উনি একজন বাউল শিল্পী, উনি কোনো ইসলামিক স্কলার না, মুফতি না, মুহাদ্দিস না, তাহলে উনি এই কথা কওয়ার কোনো কারণ আছে? আল্লাহ তাআলার কাছে সব কিছু আছে, কিন্তু একটা জিনিস নাই, এটা হলো গিয়া মিথ্যা। আল্লাহ কোনো মিথ্যা কথা বলেন না, মিথ্যা কোনো কিছু মানুষের জন্য দেন নাই। আল্লাহ তাআলা আমাদের মুসলিমদের জন্য এক নিয়ামত স্বরূপ দিয়েছেন পবিত্র কোরআন। পবিত্র কোরআনের অনেক কিছু আছে যা মানুষের চিন্তা ভাবনারও বাইরে, এবং অনেক কিছু আছে আল্লাহ তাআলা, একমাত্র আল্লাহ পাক জানেন যে এই বিষয়গুলো কি। আর এই বিষয়গুলো বুঝতে হইলে আমরা অবশ্যই আল্লাহ রাসূলের হাদিস আছে, এই হাদিসগুলা অনুসরণ করতে হইব, পড়তে হইব। অযথা নিজের মন গড়া কথা কইয়া মানুষকে গুমরাহির মধ্যে লিপ্ত করার কোনো কারণ নাই। কারণ বেশিরভাগ মানুষই আম মানুষ এবং তারা ধর্মের বিষয়ে ততটা জ্ঞানও নাই। তারার সামনে যদি একটা কথা হয়, ভুল কথা হয়, তারা অনেকও বার্তা ফেলেন, এটাই মনে হয় হাসা, এটা মনে হয় সত্য, কিন্তু এটা পুরোপুরি ভুল। আবুল সরকারের পক্ষ লইয়া যারা বর্তমানে বাউল সমাজর মানুষ আছইন, যারা বর্তমানে রাস্তাত লামছইন, তারা আগে ভালা করি বুঝউক্কা। যদি আবুল সরকারে কয় যে তার ভুল অইছে, তাহলে তারে একরকম শাস্তি দেওয়া হোক, আর যদি কয় আবুল সরকারের ভুল অইছে না, তাহলে তারে সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক। কারণ উনি ই কথার কওয়ার কোনো অধিকার উনার নাই। কারণ একজন মানুষরে, একজন সাধারণ মানুষরে আপনি ধর্মীয় কথা কইয়া সহজেই মন গলাইতা পারবা। আবার এই ধর্মীয় কথা, আপনি যদি একজন মানুষ হইন, যে বিশেষ মানুষ আপনারে অতিরিক্ত মানুষে চিনে বা বেশি মানুষে চিনে, আপনার কথাটা আপনি যদি ভুলও কইন, আপনার কথাটা তার চিন্তার মাঝে থাকবো, অনেক হইতে পারে আপনার কথার মাঝে ফাড়া দিলাইতে পারে। অনেকে যে বাউল আবুল সরকার, উনি মূলত সুফিবাদের অনুসরণকারী, সুফিবাদ নিয়া উনারা আছইন। উনারা সুফিবাদ, প্রকৃত সুফিবাদ যে এখন পর্যন্ত আমি দেখছি না, প্রকৃত সুফিবাদ নিয়া ওখনো প্রায় 100-র মাঝে প্রায় 95 ভাগ মানুষ সুফিবাদের নামে ভুল ভ্রান্ত জিনিস নিজের মাঝে ধারণ করে এবং তার যে ছেলাফেলা আছে, ওই ছেলাফেলার মাঝে এটা বিতরণ করে এবং সমাজ ধীরে ধীরে এই গুমরাহির মাঝে যাইতাছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইয়ের এই একটা কথা নিয়া অনেক দোয়া আছে, অনেকে বলছেন যে এটা কোনো প্রকৃত উৎস থেকে সংগৃহীত না। তা তো কিছু মানুষে এটা আছইন যারা সুফিবাদের নামে চলাচল করেন, তারা কইন যে একটি নামাজ একটি রোজা হয় না যেন কাজা, এটা নাকি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এবং তারা বলছেন যে একটি নামাজ আর একটি রোজা পালন করলে নাকি হয়। এটা সম্পূর্ণ ভুল কথা। যদি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই কথা কইয়া থাকেন, উনি দর্শন শাস্ত্রের একজন অন্যতম ব্যক্তি, একজন দার্শনিক, উনি অবশ্যই এটা বোঝাতে চাইছেন যে একটি নামাজ একটি রোজাও কাজা না হওয়ার জন্য। কিন্তু এটা ওনারা ভুলভাবে এটা মানুষের সামনে প্রকাশ করেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই কোনো সাধারণ মানুষ আছলা না, উনি একজন দার্শনিক আছলা, উনি একজন বিজ্ঞানী আছলা, উনি একজন জ্ঞানী মানুষ আছলা। আমার আপনার মতো যারা কম জ্ঞানের মানুষ আছে, জ্ঞানের গভীরতা কম, তারাই মূলত এই ধরনের কথা কইতা পারবা বা আরেকজনের কাছে শুনিয়া ওইটা অন্যজনের কাছে কইতা পারবা। সো এরকম সেন্সিটিভ বিষয় নিয়া আবুল সরকার কেনে কেউ যে কথা কওয়ার সাহস না পায়, এই দিক দিয়া আমাদের দেশের আইন এবং সাধারণ মানুষের এগুলোর প্রতি সচেতন থাকতে হইব। কারণ ইমান এমন একটা জিনিস, ইমান রাখাটা খুব কঠিন একটা জিনিস। জ্বলন্ত আংটা বা আংরা আমরা যেটা কই, যে হাতে রাখা যেমন কঠিন, ইমান রাখা তার চেয়ে আরো বেশি কঠিন। সো যে কোনো মানুষের কথায় কান দিবা না, আর যে কোনো মানুষের উস্তাদ মানি লিবা না।